তাকে ঘিরেই মানুষের উচ্ছ্বাস। নিজের এলাকায় জনপ্রিয়তার শিখর ছুঁয়েছেন তৃণমূল কংগ্রেসের জগদ্দল টাউন সভাপতি এবং ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল হিমাংশু সরকার। এলাকা তৃণমূল নেতাদের ঘিরে যখন বিক্ষোভ, তখন সমান জনপ্রিয় হিমাংশু সরকার, যিনি বাপিদা বলেই এলাকাতে পরিচিত। স্বমহিমায় জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করলেন হিমাংশু সরকার। শ্যামনগর ব্যানার্জিপাড়া বয়েজ ক্লাব আয়োজিত জগদ্ধাত্রী পুজো এবছর 25তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোর উদ্বোধন করলেন তিনি। সঙ্গে ছিলেন বিশিষ্ট শিক্ষক এবং রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রশান্ত কুমার মারিক। এছাড়াও শ্যামনগর পশ্চিম ব্যানার্জিপাড়া এবং RNTP road সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনেও হাজির হয়েছিলেন ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল সদস্য হিমাংশু সরকার। স্বচ্ছ চরিত্রের এই রাজনীতিবিদ জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সকলকে শুভেচ্ছাও জানান। Bureau report, Channel 10।